দুর্গাপুজোর সপ্তমীতে যাচ্ছি মায়ের ভোগ খেতে। যদিও ভিডিওটা অনেক দেরি করেই আপলোড করছি, তবুও দেখো খুব সুন্দর লাগবে ভিডিওটা তোমাদের। প্রচণ্ড গরম পড়েছিল এবং খাওয়ার শেষে সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে অনেকক্ষণ আটকে ছিলাম। তো সন্ধেবেলায় আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমার মেয়ে, তার সঙ্গে তার ফ্রেন্ড রয়েছে, তার মা রয়েছে, আর এই যে আমার ছোট্ট পুচুটা বাবার কোলে ব্যাগের মধ্যে ঝুলছে দেখো, ওই যে ওই বান্ধবীটার বাবা। অটো করে চলে গিয়েছিলাম আরেক জায়গায় ঠাকুর দেখতে। আর ছোট্ট পুচুটা ঘর থেকে একদম বেরোয় না, তো বেরিয়ে ওর খুব ভালো লাগছে, চারিদিক লাইট জ্বলছে, বেশ চারিদিকে তাকিয়ে দেখছে।
আর বললো নাকি ছটা ষষ্ঠী করবে।
হ্যাঁ, আমরা অশোক ষষ্ঠীটাও করি, জামাই ষষ্ঠীটাও।
ভারতের কোন রাজ্য ব্যাকওয়াটারের জন্য বিখ্যাত, কে বলতে পারবে?
হুম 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 হুম।
হ্যালো, পুরো ভারতের কোন রাজ্য ব্যাকওয়াটারের জন্য বিখ্যাত? গুগলে দেখে বললে হবে না কিন্তু, গুগলে দেখে বলা is not allowed.
মণ্ডপের ভিতরে মায়ের মূর্তি খুব সুন্দর। মেয়ে আর ওর ফ্রেন্ডের তো হেভি মজা, ও সব জায়গায় যাচ্ছে আর মণ্ডপের সামনে দাঁড়িয়ে ঠাকুরের খুঁটিনাটি খুব পর্যবেক্ষণ করছে, কোন ঠাকুরের ইঁদুর নেই, কোন ঠাকুরের <laughs> ত্রিশূল কোথায়, ওরা একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। যাই হোক, ওই মণ্ডপ থেকে বেরোলাম, বেরিয়ে আবার অন্য জায়গায় গেছিলাম ঠাকুর দেখতে।
এরপরে যে মণ্ডপটিতে গিয়েছিলাম, মণ্ডপটি পাশেই ছিল, তাই একদম হেঁটে হেঁটেই আমরা যাচ্ছি। আমার পুচু বাবুটা আবার ট্রান্সফার হয়ে গেছে আরেকজনের কোলে। হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেছি, এবার একটু রেস্ট নিয়ে নিচ্ছি। একটু খাবারও অর্ডার দেওয়া হয়েছিল, একটু এগরোল অর্ডার দিয়েছিলাম, তার জন্য ওয়েট করছি আমরা। পার্সেল করে নিয়েছিলাম, তো এবার বাড়ি ফেরার পালা। আমরা টোটোতে উঠে পড়েছি। আমার সপ্তর্ষি বাবুও খুব টায়ার্ড হয়ে পড়েছে, কোলে একদম শুয়ে পড়েছে।
কই সে আমারটা কই?
আবার অষ্টমীর দিন ভোগ নেওয়ার জন্য সবাই লাইন দেওয়া হয়েছে মায়ের মণ্ডপে। প্রত্যেক দিন সপ্তমী, অষ্টমী, নবমীতে এখানে ভোগ বিতরণ চলে। তো এবার তো অষ্টমী আর নবমী একই দিনেই পড়েছিল, সকাল আর বিকেল। যাই হোক, অষ্টমীর দিন সবাই আমরা ভোগ গ্রহণ করছি এখানে। এটা আমাদের পাড়ারই পুজো। পুজোর কটা দিন খুব জমজমাট থাকে।
নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।